শুভ সকাল বন্ধুরা, RDN vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে এমন একটি রেসিপি শেয়ার করব যেটি এই বৃষ্টির দিনে খেতে খুব দুর্দান্ত লাগবে। আজ তো খুব বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিনে ঝাল ঝাল কিছু খেতে সবারই খুব ভালো লাগে। তো ঘরেও নোনা ইলিশ ছিল আর বাড়ির কাঁকরোল পাতা দিয়ে বানিয়ে ফেললাম সকলের প্রিয় নোনা ইলিশের বড়া। তো আমি কিভাবে বানালাম সেটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক।
তেরোশো একষট্টি বাংলাদেশের
দেখুন, এগুলি হলো কাঁকরোল পাতা। আমাদের বাড়িতে তো কাঁকরোল গাছ আছে, তো সেখান থেকে কিছু পাতা নিয়ে আসলাম।
তেরোশো একষট্টি বাংলাদেশ সমুদ্র পূজা তেরোশো একষট্টি বাংলাদেশ
সেগুলিকে ধুয়ে একটা থালার মধ্যে নিয়ে তারপর এর মধ্যে কিছু পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এভাবে পাতাগুলিকে নুনিয়ে নিতে হবে, কারণ পাতাগুলি এভাবে নুনিয়ে না নিলে বড়া বানানো যাবে না। তো সব পাতাগুলি এখন আমার নুনিয়ে নেওয়া হয়ে গেল। এখন বড়া বানানোর জন্য আমি একটি থালার মধ্যে এক এক করে কাঁকরোল পাতাগুলিকে ঠিক এভাবে দিয়ে দিতে হবে। তো এদিকে আমি একটি বাটিতে আগে থেকে পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তো সেগুলিকে একটি বাটিতে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা বাটা। এটা আপনাদের যে যা স্বাদ মতো ঝালটা দিয়ে দেবেন। এখন আমি সব উপকরণ দিয়ে পেঁয়াজগুলিকে একটি চামচের সাহায্যে মেখে নিলাম। তো এখন পাতাগুলির মধ্যে সেই পেঁয়াজ মাখা দু চামচের মতো দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো নোনা ইলিশ। তো দেখুন, ঠিক এভাবে মুড়িয়ে নিতে হবে। আমার একটা নোনা ইলিশের বড়া বানানো হয়ে গেল। এখন ঠিক একইভাবে দেখুন আমি নোনা ইলিশের বড়াটা বানিয়ে নিচ্ছি। এটাতে একটু বেশি ঝাল দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড ঝালটা খেতে খুব পছন্দ করে। তো দেখুন, কাঁকরোল পাতা দিয়ে নোনা ইলিশের বড়া বানানো হয়ে গেল। এখন এগুলিকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু গরম হয়ে আসার পর এক এক করে সেই নোনা ইলিশের বড়াগুলিকে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পর বড়াগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি। প্রায় তিন মিনিট ভাজানোর পর দেখুন কালারটা ঠিক এমন হয়েছে আর আমার ভাজাটাও হয়ে গেল। বন্ধুরা, এমন করে যদি আপনারা বাড়িতে একবার বানান তাহলে দেখবেন সকলেই আপনার রান্নার তারিফ করবে। আর এই বৃষ্টির দিনে যদি গরম ভাতের সাথে এমন নোনা ইলিশের বড়া খাওয়া যায় তাহলে কিন্তু বেশ মজার হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।